So hello guys, welcome back to our new video. অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো অনেক দিন পরই বলা যায় ভিডিও। লাস্ট ভিডিও মনে হয় আমি দিয়েছিলাম কুড়ি একুশ তারিখ হবে বা তেইশ চব্বিশ এরকম তারিখ হবে হয়তো লাস্ট তোমার সাথে দেখা হয়েছিল আমার। আবার অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো কালকে আমরা একটা জায়গায় যাব, সেই জন্যই মানে আজ থেকে প্রিপারেশন নিচ্ছি। কালকে আমি আগে বলে নিই, তারপর বাকিটা দেখাচ্ছি। তো কালকে আমি মানে আমাদের যে আমি আঁকা শিখি যেখানে, সেই স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছে এইখানেই আর কি একটা জায়গায় ঘুরতে। তো সেখানে ঘুরতে যাব কালকে। তারপর সেখানে কি হচ্ছে না হচ্ছে পুরোটাই তো আপনারা সবাই ব্লগে দেখতে পাবেন। তো আপাতত এইটুকুই থাক। আমি প্রিপারেশান নেবো এখন, মানে কালকে যাওয়ার জন্য ড্রেস সিলেক্ট করব, যা যা নিয়ে যাওয়ার সেগুলো নেবো। তো বাকিটা আবার একটু পরে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। খাওয়া দাওয়ার পর আবার বিকেলবেলায় আমি আপনাদের সবার সামনে এলাম। তো বিকেল বিকেলবেলায় আবার এলাম। এখানে আমার মা কিছু একটা করছে, যাই হোক যা করছে করছে। আমি বাইরে গিয়ে আমি বাইরে এলাম, এসে একটা জিনিস দেখাবো বলি আরও এলাম। এটা ফুল গাছ আমাদের, আগে অনেক ফুল গাছই দেখিয়েছি, তবে এই ফুল গাছটা একটু অন্য রকমের। গাঁদা ফুল, কি সুন্দর চাপ ফুটেছে দেখুন। এটাই দেখানোর জন্য আমি এলাম। আর তো ওই সাইডগুলো তো সব দেখানোই আছে। এদিকে মাঠটা মাঠটা একটু দেখাই। তো দেখুন মাঠ, আমাদের বাড়ির একদম পাশেই মাঠ আছে। তো এখানে ধান তুলে রেখেছে। তো এখন আমি এই দেখছিলাম সব কিছুই। এই যে তো মাঠ, মানে এখানে তো ফুল ফুল সবই দেখালাম, এইগুলো সব দেখিয়েছি। আমার মা যাচ্ছে ভাতের ফ্যান ফেলতে, দেখা যাক কোথায় ফেলে। I guess পুকুরে ফেলবে। তো আমি আপনাদেরকেও পুকুরটা দেখাই। আমাদের এখানে ফেমাস পানা পুকুর। এই পুকুরটা কিন্তু আমি নাম দিয়েছি ফেমাস পানা পুকুর। তো এই ফেমাস পানা পুকুরে ফেলে দেওয়া হলো। ফেমাস পানা পুকুরের কাছে একটা ফেমাস আম গাছ আছে, যে আম গাছে আম ধরে, মিষ্টি না টক জানি না। যাই হোক, সেই ফেমাস পানা পুকুর তো দেখলেনই। আর আর এখানে কি ঠান্ডা পড়েছে গাইস, মানে সন্ধ্যাবেলা হলেই বোঝা যাচ্ছে আসলে ঠান্ডাটা। তো আমি বিকেলবেলাতেই একটুখানি বেরিয়ে বেরিয়েছিলাম ঘুরতে।
তো আবার নয় একটু পরেই দেখা হোক, এখন একটু করি, করার পর আবার নয় দেখা হবে। তারপর আবার আসবো, কিন্তু বিকেলবেলাতে সেই তোমাদের সাথে তোমাদের কাছে এসেছিলাম, তারপর আর আসা হয়নি, কারণ আমি ছিলাম না বাড়িতে, আমি বাজার চলে গেছিলাম আমার বাবার সাথে। তো গিয়ে আর কিছু ভিডিও করা হয়নি আমার। তো আমি আবারও এসেছি, এখন আমি সেই চারটের সময় চলে বাজার চলে গেছি। তো তারপর আমি এই বাড়ি ফিরলাম, বাড়ি ফিরেই তোমাদের সামনে এলাম। তো কালকে আমি যাচ্ছি, কালকে একটা দারুণ ব্লগ আসবে, কালকে একটা দারুণ ব্লগ আসবে, মানে কালকে নয় পরশু আসবে ব্লগটা। তো দেখো, খুবই ভালো লাগবে আশা করছি। তো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো ওই ব্লগটাই। আর এই ব্লগটাতে আর বেশি বড় করছি না এই ব্লগটা, তো এইখানেই এই ব্লগটা শেষ করছি। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন, বা কালকেই আবার দেখা হবে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যে ব্লগটা আসতে চলেছে, একটা দারুণ ব্লগ একটা আসতে চলেছে, তো সেই ব্লগটাকে অবশ্যই দেখো, আর বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দাও আমার এই চ্যানেল। ব্যাস এইটুকুই বলার ছিল শেষে, আর কিচ্ছু বলার নেই।